গাহি সেই নবীর গুণগান।
বড় হুজুর বলে, বাবা মাঝি, নৌকাটা বেয়ে বেয়ে ওইখানটা নিয়ে যাও, যেখানটা তিন নদীর পানি এক জায়গায় নামছে, মোহনা। ও বলছে, হুজুর ওইখানে যাওয়া যাবে না হুজুর, ওইখানে গেলে নদী নৌকা ডুবে তলিয়ে যাবে, সব মরে যাবো। হ্যাঁ মিয়া, আমি ফুরফুরা শরীফের বড় হুজুর বলছি, বুঝতে পারছো না? চলো ওইখানে। বলতে বলতে পানির স্রোতে নৌকোটা টেনে ওইখানে চলে, যে নৌকোটা পাক খাচ্ছে পাক খাচ্ছে, ঘুরছে, তারপরে থেমেছে, নৌকোটা থেমে গেছে। বড় হুজুর কিবলা নৌকোয় বসে বসে কলম দিয়ে পেন দিয়ে একটা আরবিতে দোয়া লিখলেন কাগজে, লিখে ওই মাদ্রাসার শর্ষিনা মাদ্রাসার ছাত্র, এই ছেলে শোনো, মদিনার মসজিদে নববী শরীফ যখন সংস্কার করা হলো, নতুন করে মদিনার মধ্যে নববী শরীফকে সংস্কার করা হবে, ভেঙে মদিনার মসজিদ নববী শরীফের মিম্বারের পাশে ছিল উস্তুনে হান্নানা। এই ছবি তুলছো, এই মোবাইলটা মুছে দে, ছবিটা তুলে মুছে, এরকম করতে নেই, মানা করছে। ওয়াজ তুলছো তোলো, ছবি তুলছো কেন? ওয়াজ তুলছো তোলো, ছবি তুলবেন না। বয়স হয়ে গেছে, কখন মরে যাবো বাবা, বয়স হয়ে গেছে, ফুরফুরা শরীফ দরবার খালি হয়ে গেছে। যে আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি যে আপনাকে মোহাব্বত করে ফেলেছি, মেম্বারটা ভাঙলে আমি আপনার খেদমত থেকে বঞ্চিত হয়ে যাব, তাই আমি কাঁদছি। আমার নতুন মসজিদ নববীর মেম্বার নতুন করে হবে, আমাকে রাখবে, আমাকে টেনে ফেলে দেবে কোথায়? আমি যে আপনাকে ভালোবেসেছি, আমি কি করে থাকবো? আল্লাহ নবী কি বলেছিলেন? খেজুর গাছের গুড়ি উস্তুনে হান্নান, কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ রহমতের বেহেশতে যেখানে থাকবো, আপনি তো নেমে যাচ্ছেন, আমি কি করে থাকবো? আল্লাহ সাহাবীরা ওহুদ পাহাড়টা আমি নবী আমার সাহাবাদের ঘরে ওহুদ পাহাড় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদের নিয়ে ওহুদ পাহাড়কেও ভালোবাসি। ওহুদ পাহাড় কেঁদো না, আমি রাসূলুল্লাহ কথা দিচ্ছি, আপনি আল্লাহ পাকের সম্মানিত মেহমান, আমার পিঠে বসে সাত আসমান পার করে সিদরাতুল মুনতাহা আর শাজিউল মাকানে আল্লাহ পাকের সে দিদার মেরাজ করেছেন। আপনি নেমে যাচ্ছেন, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। কাল কিয়ামতের ময়দানে কোটি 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 বোরাক থাকবে, আপনি কোন বোরাকে চাপবেন? আমি আপনাকে ভালোবেসেছি, আপনি আল্লাহ পাকের সম্মানিত মেহমান, সাথে করে নিয়ে গেছি। কিয়ামতের ময়দানে আমি বোরাক যেন আপনার খেদমত থেকে বঞ্চিত না হয়ে যায়, আপনি আমার পিঠে বসে কোটি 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 উম্মাত উম্মাতিদের পরিদর্শন করবেন। জোরে বলুন। আল্লাহ নবী কি বলেছিলেন? এই নৌকো নিয়ে এসো, একটা বড় থেকে নৌকো নিয়ে এসো। নৌকো নিয়ে এসছে, হুজুর কেবলা বসলেন, বড় হুজুর পীর কিবলা। আর সরষে না, বাংলাদেশের সরষে না, বাংলা পশ্চিম বাংলায় চব্বিশ পরগনার বসিরহাটের আল্লামা হাজরাতে মৌলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর কিবলার বড় খলিফা। বাংলাদেশের বরিশালে ছিল সরসেনা আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ বড় খলিফা। আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ সাথে করলেন, ভাই বসেন। আর সরসেনা মাদ্রাসার দুটো ছাত্র নিয়ে নৌকোতে উঠেছে, আর মাঝি আছে, নৌকোতে চালাই কি বলে মাঝি, চালাও যাচ্ছে। তিনটে নদীর যে পানি এসে নামছে এক জায়গায়, ওটা কি কি বলে? মোহনা। কি বলে? তিন নদীর মোহনা। ওইখানে তো পানিতে তুফান চলছে। বড় হুজুর বলে, বাবা মাঝি, নৌকাটা বেয়ে বেয়ে ওইখানটা নিয়ে যাও, যেখানটা তিন নদীর পানি এক জায়গায় নামছে মোহনা। ও বলছে, হুজুর ওইখানে যাওয়া যাবে না হুজুর, ওইখানে গেলে নদী নৌকা ডুবে তলিয়ে যাবে, সব মরে যাবো। হ্যাঁ মিয়া, আমি ফুরফুরা শরীফের বড় হুজুর বলছি, বুঝতে পারছে না, চলো ওইখানে। বলতে বলতে পানির স্রোতে নৌকোটা টেনে ওইখানে চলে গেল। যে নৌকোটা পাক খাচ্ছে, পাক খাচ্ছে, ঘুরছে, তারপরে থেমেছে, নৌকোটা থেমে গেছে। বড় হুজুর কিবলা নৌকোয় বসে বসে কলম দিয়ে পেন দিয়ে একটা আরবিতে দোয়া লিখলেন কাগজে, লিখে ওই মাদ্রাসার শর্ষিনা মাদ্রাসার ছাত্র, এই ছেলে শোনো, এই চিঠিটা নিয়ে এই নৌকোর ধাড়িটা ধরে ডুবুক কাটো। আচ্ছা বলেন, যা তুফান চলছে ওইখানটায় কেউ নামতে সাহস করবে না? তুমি আমি বাপের একটা ছেলে, এই জায়গায় ডুবলে আর উঠবো কোথায়, তলিয়ে চলে যাব? না, আমি আমি যাবো না হুজুর, আমি আমি পারবো না। আর একটা চাই, তুমি এসো, তুমি পারবে? ও ছেলেটা একটু সাহসী ছিল, মাদ্রাসার ছেলে, সাহসী। বলছি হুজুর আমায় দেন, আমি না। যাও ডুবুক কেটে দেখবেন একজন সবুজ জোব্বা পরে সবুজ পাগড়ি মাথায় দিয়ে হাতে একটা আশা আছে, চেয়ারে ঠেক দিয়ে বসে আছেন, ওনার কাছে যে চিঠিটা দেবে আর বলবেন ফুরফুরা শরীফের কাইয়ুমুজ্জামান হাজা আব্দুল হাই সিদ্দিকী উনি আপনাকে সালাম দিয়েছে, সালাম দিয়েছে আর এই চিঠিটা দিয়েছে, কি বলে আমাকে এসে শোনাবে, আমি থাকলাম, তুমি আসলে তবে তুমি সাথে করে নিয়ে যাবো, যাও। ওই ছেলেটা নেমেছে, ডুবুক কাটতে তো তলিয়ে গেছে, আর কোনো খবর নেই। বেলা বারোটার সময় সাড়ে এগারোটা বারোটা ডুবুক কেটেছে, চারটে বেজে গেছে, আর ওঠে নেই, আর ওঠে নে। যাকে আগে বলেছিল সে মনে মনে বারেক আমি যাইনি, বারেক আমি যাইনি, মরেছে আর ফিরবে না। চারটে বেজে পার হয়ে গেল, হঠাৎ দেখে হুস করে ভেসে উঠেছে, আর উঠি নৌকার কানিটা ধরেছে, কানা ধরেছে, নৌকার কানা না কানি কি বলে, নৌকার কানাটা ধরে হুজুরকে দেখি, আরে ওঠ তাড়াতাড়ি ওঠ, উঠেছে, জামা কাপড় পাল্টা, সব ভিজে কাপড়ে পাল্টেছে, মাঝি চালাও নৌকো চালাও, জলসা ফেল হয়ে যাবে, আজকে জলসা ধরা যাবে না, দেরি হয়ে গেল, চালাও। হুজুরকে জিজ্ঞেস করে কি খবর? বল হুজুর কি ইলাহি কারখানা হুজুর, হাজার হাজার মানুষ মাটি কাটছে, হাজার হাজার মানুষ মাথায় করে বয়ে বয়ে ফেলছে।
আমি দেখি চেয়ারে বসে আছে, সবুজ পাগড়ি বাজে, সেরম নূর চমকাচ্ছে চেহারা দিয়ে, সবুজ পাগড়ি একটা হাতে আসা। ওনার কাছে গিয়ে সালাম দিলাম আর বললাম, ফুরফুরা শরীফের কাইয়ুমুজ্জামান হযরত আব্দুল হাই সিদ্দিকী আপনাকে সালাম দিয়েছে আর এই চিঠিটা দিয়েছে। হুজুর আমার হাত থেকে চিঠিটা নিলেন, নিয়ে পড়লেন, ও ঠিক আছে, যাও ফুরফুরা শরীফের কাইয়ুমুজ্জামান আব্দুল হাই সিদ্দিকীকে আমার তরফ থেকে সালাম বলবেন, ওনাকে বলবেন আজকে তো হয়ে গেছে, কালকে ওই দিকে মাটি কাটবে, এই দিকে পড়বে। জোরে বলবেন না। উনি কে? কে গো? হযরত খেজের আলাইহিস সালাম। হযরত খেজের আলাইহিস সালাম। এবার ওই ছেলেটা বলছে, হুজুর আমাকে একটা চিঠি লিখে দেন হুজুর, আমি একটু হুজুরের সঙ্গে দেখা করে আসি হুজুর। তো আর হবে না, তোমার নসিবে নেই, আগে তো তোমাকেই বলেছিলাম, তুমি যখন না করলে তো ওকে ধরেছি। তা আল্লাহ ওর নসিবে রেখেছিল হযরত খেজের আসলে দেখা করা, খেজের আসলে দিদার হয়ে গেল। এত দেরি করলে কেন? বলে হুজুর সেসব দেখে হুজুর আমার এসব কথা কিছু মনে ছিল না, আমি হুজুরকে মনে একটু দেখবো ঘুরে ঘুরে, হুজুর যা দেখো। তা আমি ঘুরে ঘুরে সব দেখছি হুজুর, হাজার হাজার মানুষ মাটি কাটছে, হাজার হাজার মানুষ বুঝাই দিচ্ছে, হাজার হাজার মানুষ তুলে দিচ্ছে মাথায় করে নিয়ে সব ফেলছে। আমি দেখছি আর মনে নেই, সন্ধে হয়ে যাচ্ছে। তখন হুজুর আমাকে দেখলে, এই ছেলে তুই এখনো যাসনি, ঘুরছি এখানে, যা। ফুরফুরার সময় কাইয়ুম আব্দুল হাই সিদ্দিকী তো অপেক্ষা, জলসা ফেল হবে, তাড়াতাড়ি ছোট চলে যা। তখন আমার মনে পড়েছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না? দাদা পীর কেবলার কলিজার টুকরা বাবা, একটা গোলাপ ফুল গাছে আল্লাহ পাক পাঁচটা ফুল দিয়েছিলেন, এক একটা ফুলে আল্লাহ পাক এক এক রকমের খুশবু দিয়েছিলেন। দাদা পীর কেবলার কলিজার টুকরা। আর একটা হুজুর ছিলেন মাদার জাত আল্লাহর ওলি, মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে দুনিয়ায় এসেছিলেন। এটা কোন হুজুর? কথা বলে না। হযরত নোয়া হুজুর পীর কেবলা।
বুঝলেন? আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ এক নিয়ামত করেছিলেন। বুঝতে পেরেছেন বাবা? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা সারা রাত ঘুমোতেন না। দাদা হুজুর কেবল একটা তসবি ছিল হাজার দানা, এক হাজার দানার একটা তসবি ছিল। এই তসবিটা দাদা হুজুর দিয়েছিলেন মাদার জাত আল্লাহর ওলি হাজরত নোয়া হুজুর পীর কিবলা। হাজরত নোয়া হুজুর পীর কে রাতে খাওয়া দাওয়া করে ঈশান নামাজ পড়ে ওই তসবিটা নিয়ে বসে বসে তসবি পড়তেন। ফজরের আজান হতো, জোরে বলবেন না? চাচি আম্মা যান বললেন, হুজুর কি করছেন? ও বাকি বিল্লার আব্বা, আপনি কি করছেন? ডাক্তার আপনাকে মানা করেছে না? আপনি জেগে আছেন, ঘুমোচ্ছেন না? হুজুর কেলা বলে, দেখো বাকি বিল্লার মা, সবাই ঘুমিয়ে আরাম পায়, আমি জেগে জেগে আল্লাহ জেকের করলে, আল্লাহ তসবি পড়ে আমার জানটা একটু আরাম হয়। জোরে বলবেন না? কালেকশন এখন আর হওয়ার সময় নেই, টাইম কোথায় বেজে গেল তো। এতক্ষণ বললেন না কেন? আপনি এখন বলছেন। বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ পাকের নিয়ামত। মুফতি আজম মেজো হুজুর যে বছর হজ পাকে গেলেন, কলকাতার খিদিরপুর থেকে হজের জাহাজ ছাড়তো এখান থেকে, কলিকাতার খিদিরপুর থেকে হাজিদের জাহাজ এইখান থেকে ছাড়তো। দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মুরিদানরা হজে যাচ্ছেন, ওই পানির জাহাজে উঠবে। দাদা হুজুর কেবল মেজো হুজুর কেবলাকে সাথে করে নিয়ে আসলেন খিদিরপুরে। মেজো হুজুরের হাতটা ধরলেন, দাদা হুজুর কেবলা how how করে কাঁদছেন। বাবা, যত সফর আছে সব থেকে কঠিন সফর হলো হজের সফর। যত সফর আছে সব থেকে কঠিন সফর কোনটা? হজের সফর। বুঝতে পেরেছেন না? মেজ হুজুর কেবলা হাতটা ধরে দাদা হুজুর কেবলা পানি জাহাজে যখন তুলছেন, দাদা হুজুর কাঁদছেন, কেঁদে কেঁদে বলছেন, আল্লাহ আমি আবু বাকার এলেমের জাহাজকে আরব সাগরে ভাসিয়ে দিলাম, আল্লাহ সহি সালামতির সঙ্গে জেদ্দাতে কিনারা লাগিয়ে দেন। জোরে বলবেন না? দাদা হুজুর বলেছেন এলেমের জাহাজ, দাদা হুজুর বলেছিলেন মেজিলা হুজুর কিবলাকে, এলেমের চাষ। বুঝতে পেরেছেন আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা? আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত মহব্বত রাখবেন, আল্লাহ ওয়ালাদের ইত্তেবা করেন, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত হাসিল করেন। যারা মহাব্বত করেছিলেন তাদের দেখে শিক্ষা নেন। মদিনার মসজিদে নববী শরীফ যখন সংস্কার করা হলো, নতুন করে মদিনার মসজিদে নববী শরীফকে সংস্কার করা হবে, ভেঙে মদিনার মসজিদ নববী শরীফের মিম্বারের পাশে ছিল উস্তুনে হান্নানা। এই ছবি তুলছো, এই মোবাইলটা মুছে দে, ছবিটা তুলে মুছে, এরম করতে নেই, মানা করছে। ওয়াজ তুলছো তোলো, ছবি তুলছো কেন? ওয়াজ তুলছো তোলো, ছবি তুলবেন না। বয়স হয়ে গেছে, কখন মরে যাবো বাবা, বয়স হয়ে গেছে। ফুরফুরা শরীফ দরবার খালি হয়ে গেছে, ফুরফুরা শরীফ আর নেই, আর নেই, খালি হয়ে গেছে। পাঁচ হুজুর কেবলার দরবার ফাঁকা হয়ে গেছে। যতগুলি বড় ভাইয়ের আছেন একটা বড় ভাইও নেই, একটাও বড় ভাই নাই, সব ইন্তেকাল হয়ে গেছে। ছোট হুজুরকে দরবার আছে, আমার বড় ভাই আল্লামা পীরে কামেল কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর ছিলেন, তিনিও চলে গেলেন। মুফতি আজম আল্লাহ মেজিলা হুজুর বড় আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, আল্লামা বাকি বিল্লাহ সিদ্দিকী, আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী, আল্লামা আবুল ফারা সিদ্দিকী, আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী, বুঝলে, আল্লামা হাবিবুর রহমান সিদ্দিকী, আমার ছোট ভাই গোলাম রহমান সিদ্দিকী, আমার ছোট উসমান সিদ্দিকী, আব্দুল গফুর সিদ্দিকী, সব একে একে চলে গেল বাবা। পাঁচ হুজুরের দরবার ফাঁকা হয়ে গেছে, সব ছেলে চুকরার দল এখন আছেন। মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা মেজো সাহেবজাদা আল্লামা পীরে কামেল কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী, তাও অসুস্থ হয়ে পড়েছে, সবসময় বাইরে বেরোন না, ধরে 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 বাইরে বের, সব দিনে বেরোয় না। এখন মহব্বতে চেনাশোনা মুরিদানরা গেলে ও বাড়ি মেয়েদের সরিয়ে দিয়ে ওই মুরিদানটাকে বাড়ির ভিতর নিয়ে যে ভাই মেজ ভাইয়ের সঙ্গে দেখা করানো হয়। অসুস্থ হয়ে পড়েছে, বুঝতে পেরেছেন? দরবার খালি হয়ে গেছে, বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, দাদা পীর মহব্বত রাখবেন, পাঁচ হুজুর কেবলার উপর মহব্বত রাখবেন, দাদা হুজুর কেবলা খলিফাদের উপর মহব্বত রাখবেন।
মদিনার মসজিদ নববী শরীফে মিম্বার শরীফটা ভাঙা হবে, নতুন করে সংস্কার করা হবে। এই মিম্বারের পাশে ছিল খাজুর গাছের একটা গুঁড়ি, খাজুর গাছের গুঁড়ি, নাম উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানা। আল্লাহ নবী খুতবা দিতেন, ওই খাজুর গাছের গুঁড়িটার উপরে ঠেক দিয়ে হুজুর খুতবা দিতেন, ওয়াজ করতেন। মদিনার মসজিদ নববী শরীফের মিম্বার যখন নতুন করে সংস্কার করা হবে, ওই খাজুর গাছের মরা গুঁড়িটা কান্নার রোল উঠে গেল, বাচ্চা ছেলের মতো কেঁদেছিল। সাহাবায়ে কেরামেরা দেখেন মদিনার মসজিদ নববী শরীফে বাচ্চা ছেলেদের কান্নার শব্দ শোনা যায়। খুঁজে খুঁজে দেখছে বাচ্চা ছেলে কোথায় কাঁদছে, কোথায় কাঁদছে। বাচ্চা ছেলেরা কাঁদলে জানে মায়া লাগে না লাগে নে? কথা বলে না, মায়া লাগে না লাগে নে? খুঁজে খুঁজে দেখছে কিচ্ছু নেই। খুঁজে খুঁজে এসে দেখেন মিম্বার শরীফের পাশে ওই মরা খাজুর গাছে গুঁড়িটা গোটা ভিজে, শুকনো গুঁড়িটা ভিজে চতুর্দিক দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। ওই মরা খাজুর গাছে গুঁড়িটা বাচ্চা ছেলের মতন কাঁদছে। সাহাবায়ে কেরামরা এসে আল্লাহ নবীকে শোনালেন, আল্লাহ নবীর মুজিজা। নবী পাক শুনে নিয়ে বলে, বাবা আমাকে নিয়ে আমি দেখবো, আমি দেখবো, আমাকে। নবী পাক চলে এলেন, এসে দেখলেন সত্যি তো, কি হয়েছে রে বেটা? এই অস্তুনে হান্নান কাঁদছো কেন? কি হয়েছে বেটা? আল্লাহ ভাই মরা খেজুর গাছে গুড়িটার জবান আল্লাহ খুলে দিলেন। জোরে বলুন, জোরে বলবেন না? আল্লাহ নবী গো, আল্লাহ পিয়ারা হাবিব গো, আমি মদিনার মদিনা বাবি মিম্বার শরীফে আমাকে রেখেছে, আপনি খুতবা দেন, ওয়াজ করেন, জুমার দিনে খুতবা দেন, আমি খাজুর গাছে গুড়িটার উপরে হুজুর আপনি ঠেক ঠেক দিয়ে হুজুর খুতবা পড়েন, ওয়াজ করেন। আমি শুনছি মদিনা মদিনা বাবি মেম্বারটা সংস্কার কর, নতুন করে ভাগা হবে, ভেঙে নতুন করে করা হবে। আমি কোথায় যাব? আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি যে আপনাকে মোহাব্বত করে ফেলেছি, মেম্বারটা ভাঙলে আমি আপনার খেদমত থেকে বঞ্চিত হয়ে যাব।
তাই আমি কাঁদছি। আমার নতুন মসজিদ নববীর মেম্বার নতুন করে হবে, আমাকে রাখবে? আমাকে টেনে ফেলে দেবে কোথায়? আমি যে আপনাকে ভালোবেসেছি, আমি কি করে থাকবো? আল্লাহ নবী কি বলেছিলেন? খাজুর গাছের গুড়ি উস্তুনে হান্নান, কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ রহমতের বেহেশতে যেখানে থাকবো, আমার পাশে তুমিও বেহেশতে আমার পাশে থাকবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? উহুদ পাহাড় কেঁদেছিল। কে কেঁদেছিল? উহুদ পাহাড়। উহুদের যুদ্ধে কুফারেরা মুসলমান সৈন্যদের যখন জখম করছে, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে উহুদ পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন, পাহাড়ে উঠে পড়বে। এই উহুদ পাহাড়টা কি করেছিল? হ্যাঁ, পাহাড়ে উঠতে কষ্ট না আরাম? তাও জানো না। পাহাড়ে উঠে দেখেছো? আজ মিশ্র যাও তারা কর পাহাড়ে উঠেছো পায়ে হেঁটে? এখন তো গাড়ি চলছে, পায়ে উঠে পায়ে হেঁটে দেখেছো? আরাম না কষ্ট? বুঝলে? আল্লাহ নবীর সম্মানে পাহাড়টা আল্লাহর হুকুমে হ্যাট হয়ে গেল। জোরে বলবেন না? আল্লাহ নবী সাহাবাদের নিয়ে পাহাড়ে উঠে পড়লেন, পাহাড়টা উঁচু হয়ে গেল। জোরে বলুন না। হ্যাঁ বাবা, নিচের থেকে মারা সহজ না ওপর থেকে মারা সহজ? কথা বলে না। আল্লাহ পাক মুসলমানদের ফতে দিয়েছিলেন। জোরে বলবেন না? আল্লাহ নবী যখন উহুদ পাহাড়ে নেমে আসছে, এই পাহাড়টা কাঁদছে। আল্লাহ নবী, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আপনি তো নেমে যাচ্ছেন, আমি কি করে থাকবো? আল্লাহ নবী বলো, আমার সাহাবীরা, উহুদ পাহাড়টা আমি নবী আমার সাহাবাদের ঘরে উহুদ পাহাড় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ আমার সাহাবাদের নিয়ে উহুদ পাহাড়কেও ভালোবাসি। উহুদ পাহাড় কেঁদো না, আমি রাসূলুল্লাহ সাহেব কথা দিচ্ছি, আল্লাহ রহমতের বেহেশতে উহুদ পাহাড় তোমাকে আমি সাথে করে বেহেশতে নিয়ে যাব। উহুদ পাহাড় বেহেশতে যাবে, নবীকে ভালোবেসে। আর বোরাক, আর কি বোরাক, যে বোরাকের পিঠে সওয়ার হয়ে আল্লাহ নবী সাত তবক আসমান পার করে সিদরাতুল মুনতাহা আর সে আজিম লা মাকানে গিয়েছিলেন। এই বোরাকটা কেঁদেছিল।
আল্লাহ নবী গো, আপনি আল্লাহ পাকের সম্মানিত মেহমান, আমার পিঠে বসে সাত আসমান পার করে সিদরাতুল মুনতাহা আর শাজিউল মাকানে আল্লাহ পাকের সঙ্গে দিদার মেরাজ করেছেন। আপনি নেমে যাচ্ছেন, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। কাল কিয়ামতের ময়দানে কোটি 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 বোরাক থাকবে, আপনি কোন বোরাকে চাপবেন? আমি আপনাকে ভালোবেসেছি, আপনি আল্লাহ পাকের সম্মানিত মেহমান, সাথে করে নিয়ে গেছি। কিয়ামতের ময়দানে আমি বোরাক যেন আপনার খেদমত থেকে বঞ্চিত না হয়ে যায়, আপনি আমার পিঠে বসে কোটি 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 উম্মাত উম্মাতিদের পরিদর্শন করবেন। জোরে বলুন। আল্লাহ নবী কি বলেছিলেন? এই বোরাক তুমি কেঁদো না, আমি রাসূলুল্লাহ কথা দিলাম কিয়ামতের ময়দানে কোটি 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 বুরাকের মাঝে আমি রাসূলুল্লাহ তোমার পিঠে বসে আমার কোটি কোটি উম্মাত উম্মাতিদের পরিদর্শন করব। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? না নাই দেখবে, না নাই দেখবে। বাবা কার বুকে দিয়েছে আছে, কদিন বাঁচবে, কদিন বাঁচবে বাবা? আল্লাহর কাবা, আল্লাহর হাবিবের রওজা মোবারকদের সব সয়ে চেয়ে থাকে। দুনিয়াদারি করতেন, করে কারবার আছে, ব্যবসা আছে, চাকরি করে, চাষাবাদ করে, দোকানদারি করে, চাষাবাদ করে, আনাজ ব্যবসা, সবজি ব্যবসা, হাড়ির ব্যবসা, জরির ব্যবসা, ঢাড্ডা দেন, ফেরি করেন, দেশে বিদেশে যান, লেবারের কাজ করেন, কারখানা আছে, ফ্যাক্টরি আছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা আছে, তত্ত্বাবধান করছে। এটা দুনিয়াবি মুআমালাত, দুনিয়া জিন্দেগির একটা একটা কানুন আল্লাহ করে দিয়েছে।